সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম। আজ হচ্ছে রোজ রবিবার, আমি আছি আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। তো আজকে আমার নিজের অল্প কিছু কালেকশন দেব, জোড়া জোড়া যাবে, দু একটা সিঙ্গেল যাবে। তো যাদের দরকার নিতে পারেন। আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন, যাত্রাবাড়ি হয়েও আসতে পারবেন। আর ডিসপ্লেতে আমার নাম্বারটা থাকবে, এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো এবং ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যারা নেবেন ডেলিভারি খরচটা আলাদা, জোড়া জোড়া আজকে বেশি আছে। তো আশা করব যাদের দরকার যোগাযোগ করবেন। আর যারা ডাইরেক্ট আইসা দেখে নিতে চান তাহলে আরও ভালো। তো চলেন তাহলে অল্প কিছু কালেকশন আপনাদের জন্য রাখছি, দেখাই, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে, একবার মুখে বলে দেই যারা কন্ট্যাক্ট করবেন, zero one seven nine seven one seven four double five zero. তো এই নাম্বারটায় যোগাযোগ করেন সবাই। তো চলেন তাহলে কী কী কালেকশন আছে আমার দু একটা দেখায় দেই, সাথেই থাকুন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার এক, তো খাক্কি একটা পেয়ার দেওয়া শুরু করি। আর কবুতরগুলা পাল্লা করা হয়েছে খুব সুন্দর সুন্দর। এই হচ্ছে মাদির বডি সাইজ, আর দেখুন ফেদারের অবস্থা, উঠতে উঠতে জাঞ্জি, দমের অবস্থা দেখেন, এটাও জাঞ্জি হয়ে গেছে। এ পাশে চোখটাও দেখাই, নটটাও ধরে দেখায়, দামটা জানাই দিতেছি। মাদিটা কিন্তু অনেক সুন্দর আছে। প্রিয় দর্শক, যে মাদিটা দেখাইলাম এ হচ্ছে ওর নটটা, ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা, খুব সুন্দর। চোখ দেখুন, আর হচ্ছে ফেদারের এই অবস্থা। তো খাক্কি পেয়ার আজকে দুই তিনটা যাবে, যাদের দরকার যোগাযোগ করে নিতে পারেন। প্রিয় দর্শক, তো দুইটাই ধরে দেখাই দিচ্ছি, মাদিটা দেখতে পাচ্ছেন। তো যারা এই মিডিয়াম সাইজের কবুতর পছন্দ করেন যোগাযোগ করেন, মাশাল্লাহ। আর জোড়াটা যদি নিতে চান আজকের বাজার একদম বলে দেই বারোশো টাকা হলে বিক্রি করব। সিরিয়াল নাম্বার একে আছে জোড়াটা। মাদিটা কিন্তু অনেক সুন্দর, আবারও বলতেছি, আর নটটাও সুন্দর আছে, যাদের দরকার নিয়ে নেন। জোড়া এক বারোশো টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দুই, এখানে আরও একটা পেয়ার দেখাই। হাতে হচ্ছে মাদিটা, ডিম বাচ্চা রানিং আছে। আর ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন লাস্টে পাঁচশো পঞ্চাশ, আমার যোগাযোগ করেন। মাদিটা কিন্তু অনেক সুন্দর, জাবরাটাও সুন্দর, আর এগুলা পাল্লা করা আছে, নর মাদি দুইটাই তিরিশ কিলো করে। এই হচ্ছে মাদির অবস্থা, চোখ, নটটাও ধরে দেখাই। প্রিয় দর্শক, মাদিটা ধরে দেখাই দিছি। আর এই হচ্ছে ওর নটটা, এই হচ্ছে চোখের অবস্থা, আর বডিটা দেখুন। দুইটা কবুতরই তিরিশ কিলো কিলো করে ছাড়া আছে পাল্লা।
মাশাআল্লাহ। তো যাদের দরকার নিতে পারেন, সিরিয়াল নাম্বার দুয়ে আছে। আর নটটা অনেক সুন্দর করে ডাকে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দুয়ে আছে এই জোড়াটা, দেখতে পাচ্ছেন বের হওয়ার জন্য প্রচুর ছটফট কালেকশন এগুলা। তো যারা এই জোড়াটা নিতে চান নিতে পারেন, সিরিয়াল নাম্বার দুয়ে আছে। তো এই জোড়াটার দাম চাবো না, আজকের বাজার বারোশো টাকা হলে জোড়াটা বিক্রি করে দেবো। ডিম বাচ্চা রানিং, তো যাদের দরকার নিতে পারেন। ফ্লাইয়ের কবুতর বারোশো টাকা, সিরিয়াল নাম্বার দুই, সাপচিলা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার তিন, এখানে আর একটা চিলা পেয়ার দেই, লাল চিলা দেখতে পাচ্ছেন, অনেকে লেপা চিলা বলেন। হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর নরের চোখ দেখতে পাচ্ছেন, ফেদারটা দেখুন সুন্দর আছে। আর দম হচ্ছে সব কালো, দুই সাইডের চোখই দেখুন। মাদিটাও একটু ধরে দেখাই দেবো, দামটা জানাই দেবো। প্রিয় দর্শক, নটটা ধরে দেখাইছি, এ হচ্ছে মাদিটা, চোখ দেখেন। তো এগুলো হচ্ছে পুরানা জাতের কবুতর, যাদের নিতে মন চায় নিতে পারেন, ছাড়াছাড়ি লাইনের। আর কালার দুই সাইডের চোখই দেখুন সুন্দর আছে। বাকিটা আমার সাথে যোগাযোগ করেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার তিন, জোড়াটা দুইটাই ধরে দেখাই দিচ্ছি। নর্মাদি দেখুন বেরো বেরোয়ার জন্য কিরকম ছটফট ছটফট করতেছে। তো কারো যদি দরকার হয় সিরিয়াল নাম্বার তিন নিতে পারেন। এই জোড়াটা আজকের বাজার বারোশো টাকা। তিনটা জোড়া দেখাইলাম, তিনটা জোড়ায় বারোশো টাকা করে বিক্রি। প্রিয় দর্শক, তো খাক্কি কালেকশন অনেকে পছন্দ করেন, এর জন্য খাক্কি কালেকশনটা বেশি রাখছি। এখানে আরও একটা জোড়া দেখাই, ডিম বাচ্চা রানিং। এই যে হাতে দেখতে পাচ্ছেন মাদি, চোখটা দেখেন, অনেকে অনেক নামে চোখ চিনেন। আর ওর ফেদার পয়েন্টটা অনেক সুন্দর আছে, দুই সাইড দুই সাইডের চোখই দেখেন। তো কবুতর কিনবেন যেখান থেকে কিনেন, চোখ দেখে কিনবেন, বডিটাও একটু দেখবেন মাশাল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার চারের মাদি দেখাই দিছি, হচ্ছে ওর নটটা, চোখটা দেখুন খুব সুন্দর, আর বডি সাইজটাও অনেক সুন্দর আছে। আর ডিম বাচ্চা জোড়া, পাল্লা লাইনের, খুব সুন্দর সুন্দর কালেকশন। প্রিয় দর্শক, হাতে ধরে দেখাই দিছি নর মাদি দুইটাই, আর প্রচুর পরিমাণ ছটফটা। আজকে যে কটা কালেকশন দেখাচ্ছি এক জায়গায় দাঁড়ায় না, তো যাদের দরকার যোগাযোগ করেন। তো এই জোড়াটাও আজকের বাজার দিয়ে দেবো বারোশো টাকা হলে বিক্রি। সিরিয়াল নাম্বার চারে আছে খাক্কি পেয়ার, দুইটা খাক্কি পেয়ার দিলাম, দুইটাই বারোশো। আর টোটাল চার জোড়া দেখাইলাম, সব জোড়াই হচ্ছে বারোশো টাকা করে দেখাইলাম। তো যোগাযোগ করেন নিতে চাইলে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পাঁচ, একটা পাত্তি কালেকশন দেখাই। হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, এই হচ্ছে আর চোখ, আর এই হচ্ছে আর বডি। তো অনেকে নর্মালের ভিতরে কিছু পাত্তি চান, এই হচ্ছে কালেকশন। তো নটটাও ধরে দেখাই দিতেছি।
প্রিয় দর্শক, মাদি ধরে দেখাই দিচ্ছি। আর এই হচ্ছে নটটা, এই হচ্ছে ওর চোখ, বডি দেখতেই পাচ্ছেন। আর ডিম বাচ্চা রানিং আছে। তো পাত্তির ভিতরে বর্তমানে অনেক নাম, অনেকে অনেক নামে চিনেন, চিতাপাত্তি গেটাবও চিনেন। তো যাদের দরকার নিতে পারেন, আমি শুধু এটা পাত্তি নামে চিনি। আর ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পাঁচে দেখাইলাম যে জোড়াটা এখন পাত্তি কালেকশন। তো যাদের দরকার নিতে পারেন। তা আমি চিতাপাত্তি নামে চিনি, কে কোন পাত্তি নামে চিনেন কমেন্ট করে জানান। আর জোড়াটা যদি নিতে চান আজকের বাজার পনেরোশো টাকা হলে দিয়ে দেবো। খুব সুন্দর একটা জোড়া পাত্তি পেয়ার, ডিম বাচ্চা রানিং আছে। বাকিটা যোগাযোগ করেন। সিরিয়াল নাম্বার পাঁচ, পনেরোশো টাকা। আর যে যে জোড়াই নেবেন সিরিয়াল নাম্বারটা বলবেন, তাহলে আমারও দিতে সুবিধা হবে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ছয়, আরও একটা জোড়া দেখাই দিই পাত্তি। তো প্রথমে একটা যে জোড়া দেখাইলাম আর এই জোড়া দুইটা একসাথে নিলে একটু কম আছে, সে দামটাও জানাই দেবো। তো যারা নেবেন যোগাযোগ করেন। এই হচ্ছে চোখ আর এই হচ্ছে বডি, দেখতেই পাচ্ছেন। মাদিটাও ধরে দেখাই দেবো, তারপর দামটা জানাই দিতেছি। আর ঠোঁটটা দেখতেই পাচ্ছেন, বসি ঠোঁট। অনেকে বসি ঠোঁটের কবুতর পছন্দ করেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ছয়ের যে নটটা দেখাইলাম, এ হচ্ছে আর মাদি, এ হচ্ছে চোখ দেখতেই পাচ্ছেন, আর এ হচ্ছে বডি সাইজ। সুন্দর আছে মাদিটা, অনেকে মাদিগুলা খুঁজেন মাশাআল্লাহ। চোখ, তো চোখটা দেখতেই পাইছেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ছয়। তো এই জোড়াটা একটু দামটা বেশি সিঙ্গেল জোড়াটা নিতে গেলে, কারণ কালেকশন ভাই ভালো জিনিসটা একটু দুই টাকা বেশি লাগে, আমরাও করি। তো জোড়াটা যদি সিঙ্গেল নেন সিরিয়াল নাম্বার ছয় দুই হাজার টাকা পড়বে। আর পাঁচ নাম্বার সিরিয়ালের যে একটা পাত্তি জোড়া দেখাইছি ওইটা আর এটা দুইটা যদি একসাথে নেন তাহলে তিন হাজার টাকা দিয়ে দেবো, মানে এটাও পনেরোশো টাকা পড়বে ওইটার সাথে নিলে। তো কারো যদি দরকার হয় যোগাযোগ করেন, দুই জোড়া একসাথে পনেরোশো পরে তিন হাজার টাকা, আর সিঙ্গেল এই জোড়া নিলে পড়বে দুই হাজার, আর ওই জোড়া পনেরোশো। প্রিয় দর্শক, লাকি সেভেনে চলে আসলাম সিরিয়াল নাম্বার। তো এখন একটা দেবো জোড়া বাঘা সবুজ গোলা। অনেকে গিরিবাজের ভিতরে কিছু কবুতর পছন্দ করেন উড়ানোর জন্য। এটা হচ্ছে নর, চোখের গিয়ারটা দেখুন অনেক সুন্দর, আর দুই সাইডের চোখটা অনেক সুন্দর, এই পাশের চোখটাও দেখুন। এটার মাদিটাও দেখাই দেব, তবে নরের থেকে মাদির সাইজ বড়, আশা করি বাচ্চা কাচ্চা সুন্দর হবে। তবে নটটা অনেক ভালো, এই কারণে এই জোড়াটা।
প্রিয় দর্শক, নটটা তো ধরে দেখায় দিলাম লাল গিয়ারের, আর এই হচ্ছে আর মাদি, সাইজটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের একটা মাদি। তো আশা করি বাচ্চা ভালো বেরোবে এই জোড়াটা থেকে। আর যারা ফ্লাই করতে চান বাচ্চা ফ্লাই করবে ভালো, দেখতেই পাচ্ছেন দুই সাইডের চোখে কিন্তু ধরে দেখায় দিছি মাদিটার। আর হচ্ছে ফেদারের অবস্থা এই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার সাত। তো যারা নিতে চান জোড়াটা ডিম বাচ্চা রানিং, আজকের বাজার জানাই দিচ্ছি। তো যাদের দরকার যোগাযোগ করেন। তো জোড়াটা হচ্ছে ফ্লাইয়ের জন্য আবারও বলতেছি। তো মাদিটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর, বারোশো টাকা হলে জোড়াটা বিক্রি করে দেব। সিরিয়াল নাম্বার সাতে আছে এই জোড়াটা, যোগাযোগ করেন কারো দরকার হলে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার আট, পালার মতো একটা পালেন। তো আমার এই ভিডিওতে এক পিস আছে, এখন আরও আছে সিঙ্গেল এক পিস যাবে, কিন্তু নর যেহেতু সব সময় সাইজ সুন্দর হয় এর জন্য এই এক পিস রাখলাম। তো এটা হচ্ছে বাঘা খাক্কি, খুবই পুরানা লাইনের একটা কবুতর। আর ফুল বডি কালারটা দেখেন সেম এক কালার, আর সাইড পাখাগুলা দেখেন ফেদারটা কত বড়, কিন্তু অনেক বড় কবুতর, গলা টান দিলে সম্পূর্ণ এক হাতের সমান। দুই সাইডের চোখটা দেখেন। তো অনেকে আছেন এই পুরান লাইনের কবুতর খুঁজতেছেন, আর ঠোঁটটা দেখেন কতটুকু বড় কিনা, আর নাকের ব্যান্ডটাও অনেক সুন্দর, আর দমটাও দেখায় দেই একবারে খুব সুন্দর কালার। তো এই এক কালারের বাঘা খাক্কি যারা খুঁজেন নিতে পারেন। আর দেখুন এটা হচ্ছে ফুল মোজা, পায়ের সাইজটা দেখেন, আর বুকের হাড্ডি একদম সোজা। তো উড়ান্য কবুতর এগুলা ছাড়লেই ফুরুত। তো যাদের কাছে মাদি আছে বা অন্যান্য মাদি দিয়ে এইসব বাচ্চা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, আমি দামটা জানাই দিচ্ছি। প্রিয় দর্শক, কবুতরটা ধরে দেখায় দিচ্ছি, দুই সাইডের চোখ, পায়ের মোজা আর বুকের হাড্ডি সোজা সব বলে দিলাম। তো যারা এই বাঘা খাক্কি কালেকশনটা নিতে চান যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর এই কালেকশনটা বর্তমানে কম আছে, আমি কিছুদিন আগে একজনের কাছে কিনতে চাইছিলাম, ওনারটা এটার থেকেও আরও ছিল নিষ্ঠা কালার, তো উনি আমার যে দাম বলছে ওইটার বলতে চাই না। তো যারা এই পুরানা জাতের এই কালেকশনটা নিতে চান আজকের বাজার দামাদামি চলবে না। নটটা যদি পছন্দ হয় বড় সাইজের পুরানা জাতের নটটা বাঘা খাক্কি দেখতে পাচ্ছেন, দুই হাজার টাকা পিস পড়বে এই এক পিস not. নিতে চাইলে যোগাযোগ করেন আমার নাম্বারে। আর খুব সুন্দর ডাকে, যেহেতু এগুলো উড়ান্য কবুতর ছাদে আসছে, অন্যান্য কবুতর দেখে পাগল হয়ে গেছে বেরোয়ার জন্য, নাহলে ডাকটা দেখা দিতে পারতাম। দর্শক, সিরিয়াল নাম্বার নয়, এখানে একটা পিস দেই মাদি পাঙ্খি, ভাইব্রেশন আছে ভালোই। তো লাফালাফি করতে করতে দেখুন ফেদারের কি অবস্থা করে ফেলতেছে। তো অনেকে আছেন সিঙ্গেল মাদি চান কিছু ভালো, এখানে একটা পিস আছে, আমরা একটু ধরে দেখায় দেই। তার আগে দেখুন কিভাবে ছটফট ছটফট করে।
প্রিয় দর্শক, খাঁচার ভিতরে যে লাফাইলো তখন দেখলেন মাদিটাই হচ্ছে মাদি, এই হচ্ছে চোখ। আর বাইবেট আছে, খারাপ না, ভালোই। লাফাইতে লাফাইতে পাকনা পুকনা সব ভাঙিয়া ফেলাইতেছে, দেখতে পাচ্ছেন। ওই পাশের চোখটা একটু দেখাই দিই, তারপর দামটা জানাই দেবো। কারো যদি এই সিঙ্গেল মাদি দরকার হয় যোগাযোগ করেন। ডিম বাচ্চা রানিং আছে মাশাল্লাহ। আর মাদিটার দাম চাইলে আজকের বাজার বারোশো টাকা, আর যদি নেন এক হাজার টাকা হলে দিয়ে দেবো, দেখতেই পাচ্ছেন। তো যাদের কাছে সেম নর আছে বা এই কালেকশনটা পছন্দ করেন তারাই যোগাযোগ করেন। এক হাজার টাকা পিস, সিরিয়াল নাম্বার নয়, সিঙ্গেল এক পিস মাদি। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দশে আরেকটা সিঙ্গেল পিস দেই। ও হচ্ছে খুবই খাতারনাক ফ্লাইয়ের কবুতর। তো অনেকে নাপ্তা নামেও চিনেন, আবার কালা গলা নামেও চিনেন। তো এগুলো হচ্ছে ফ্লাইয়ের কবুতর, ধরে দেখায় দেবো চোখটা, কিন্তু সাইজটা দেখুন কত বড়। আর ডিম বাচ্চা রানিং আছে, সিঙ্গেল। মাদিটা ছিল, দুঃখজনক ব্যাপার হয়েছে বিক্রি হয়ে গেছে, জোর করে নিয়ে গেছে, রাখতে পারি নাই। তো যারা নটটা নিতে চান যোগাযোগ করেন, ধরে দেখায় দিচ্ছি, দামটাও জানাই দিচ্ছি। প্রিয় দর্শক, লাফালাফি তো দেখতেই পাইলেন, এই যে হাতে ধরে একটু দেখাই, এ হচ্ছে ওর চোখ, দেখতেই পাচ্ছেন। আর ওর ফেদারটা বর্তমানে ডিম বাচ্চা নিয়েছিল, কাইটা রাখছে, ছাদে রাখছিল। খুব সুন্দর, দুই সাইডের চোখটাই দেখেন। যারা নিতে চান নিতে পারেন। তো মাদিটা বিক্রি করে দিছি নয়শো টাকা, মানে এক হাজার টাকাই নয়শো টাকা দিছে ভাই জোর করে। আর এখন এই সিঙ্গেল নটটা দেবো, দমটা দেখেন একবারে কুসকুসে কালো কলবের মতো। তো যারা নেবেন এই সিঙ্গেল পিস নটটা রকেট, ও কিন্তু খুব ভালো ফ্লাই করে। এগুলা বাচ্চা কাচ্চা যারা উড়াইছেন বা উড়ান এই কালেকশন, তারা ভালো বলতে পারবেন। তো আজকের বাজার নটটা দিয়ে দেবো সাতশো টাকা পিস, যদি কারো দরকার হয় নিতে পারেন। জোড়াটাই দিতে চাইছিলাম, দুঃখজনক পারলাম না। তবে নটটা সিঙ্গেল সাতশো টাকা হলে বিক্রি, সিরিয়াল নাম্বার দশে আছে। তারা যদি এইসব বুলেট কালেকশন দরকার হয় মিস করেন না, আবারও বলতেছি। প্রিয় দর্শক, আট জোড়ার মতো, সাত আট জোড়ার মতো দেখাই দিচ্ছি, সিঙ্গেল দেখাই দিলাম। তো যাদের দরকার নিতে পারেন। আর এখানে দুইটা পিস আছে, আলোচনার সাপেক্ষে কারো যদি পছন্দ হয় নিতে পারেন, কারণ এখন দাম বলতে গেলে অনেক বলবেন যে বাজার অনুযায়ী কমের জন্য দামটা বললাম না। এটা হচ্ছে বাংলার মিলিটারি, অনেকে বলেন, খুব সুন্দর কালারটা বেরোইছে দেখেন। ও হচ্ছে মাদি, আর ও হচ্ছে হাই ফ্লাই, দেখতে পাচ্ছেন সবজি একটা নর গিরিবাস, ও হচ্ছে নর। তো এগুলা হচ্ছে ভালো ব্লাড, ফ্লাই খুব ভালো করে। তো কারো যদি দরকার হয় নিতে পারেন। তো কম বেশি যতটুকু ছিল কালেকশন আরও আছে, কিন্তু আপাতত এই কয়টাই দেখাই দিলাম। পরবর্তীতে আরও একটা ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি মনে করেন শামীম ভাইয়ের থেকে ভালো কিছু কালেকশন পাওয়া যাবে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাইলেন এতক্ষণ, এই নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন। জুরাইন এসে কমিশনার রোড বা জুরাইন এসে ফোন দিলে হবে।
যদি আইসে নিতে চান। আর ডেলিভারির ক্ষেত্রে আপনার পেড করতে হবে টাকা, আমি দিয়ে ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো সবাই যোগাযোগ করেন, ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন আমার সাথে। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি আমার এই ছোট্ট ভিডিওটি অল্প কিছু কালেকশনের। দেখা হবে আবারও অন্যান্য হাটে অথবা বড় ভাইয়ের লফটে। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।